আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা যারা আরব দেশের প্রবাসী, নতুন বা পুরাতন, আরবি ভাষা কম জানেন, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যাদের কোনো প্রশ্ন থাকবে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমরা উত্তর দিব ইনশাআল্লাহ। কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তাড়াতাড়ি আসো এখানে, তাআল সোরাহ হেনা অথবা তাআল হেনা সোরাহ। তাআল মানে হচ্ছে আসো বা আসুন, হেনা মানে হচ্ছে এখানে, সোরাহ মানে হচ্ছে তাড়াতাড়ি। তাল হেনা সোরাহ, তাড়াতাড়ি এখানে আসো। এখানে সমস্যা আছে, ফি মুশকিলা হেনা। ফি মানে হচ্ছে আছে, মুশকিলা মানে সমস্যা, হেনা মানে হচ্ছে এখানে। ফি মুশকিলা হেনা, এখানে সমস্যা আছে। তোমাকে আসতে হবে, ইনতা লাজিম ইজি। ইনতা মানে হচ্ছে তুমি বা আপনি, লাজিম মানে হচ্ছে অবশ্যই, ইজি মানে হচ্ছে আসবে বা আসতে হবে। সে কেন দেরি করে? লেশ হুয়া সৌই তাখের। তুমি গিয়ে দেখো, ইনতা রহ শুফ। ইনতা রহ শুফ মানে তুমি গিয়ে দেখো। এখন সময় নাই, আলহিন মাফি ওয়াক্ত। আলহিন মাফি ওয়াক্ত মানে হচ্ছে এখন সময় নাই। আমি একটু ব্যস্ত আছি, আনাফি সোয়াই মশগুল। আনাফি সোয়াই মশগুল, আমি একটু ব্যস্ত আছি। আনাফি সোয়াই মশগুল। তুমি কেন গিয়েছ? ইনতা লেশ রহতু। ইনতা লেশ রহতু, তুমি কেন গিয়েছ? আমার কাজ আছে, আনাফি শগল। আনাফি মানে হচ্ছে আমার আছে, শগল মানে হচ্ছে কাজ। এটা শেষ করে আসবো, খাল্লাস হাদা ইজি আনা। খাল্লাস হাদা মানে হচ্ছে এটা শেষ করে, ইজি মানে হচ্ছে আসবো, আনা মানে হচ্ছে আমি। খাল্লাস হাদা ইজি আনা। আবার বলো, গুল মাররাতানি। গুল মানে হচ্ছে বলো, মাররাতানি মানে হচ্ছে আবার। গুল মাররাতানি, আবার বলো, অথবা কাল্লিম মাররাতানি। এখানে আর নাই, মাফি তানি হেনা। মাফি তানি হেনা, এখানে আর নাই। এটা শেষ করো, সৌই খালাস হাদা। সৌই খালাস হাদা মানে হচ্ছে এটা শেষ করো। সৌই খালাস হাদা।
এটা কেন এনেছ? লেশ জিবতু হাদা। লেশ মানে হচ্ছে কেন, জিবতু মানে এনেছ, হাদা মানে হচ্ছে এটা। লেশ জিবতু হাদা, এটা কেন এনেছ? এটা এখানে রেখো না। হাদা মা খাল্লি হেনা। হাদা মা খাল্লি হেনা মানে এটা এখানে রেখো না। আমি জানি, এর অর্থ হবে আনা মালুম। আনা মালুম মানে হচ্ছে কি আমি জানি। আমি জানি না, এর অর্থ হবে আনা মাফি মালুম। আনা মাফি মালুম, আমি জানি না। তুমি কি জানো, এর অর্থ হবে ইনতা এস মালুম। ইনতা এস মালুম, তুমি কি জানো। তোমার জানা আছে কি? ইনতাফি মালুম। ইনতাফি মালুম মানে হচ্ছে তোমার জানা আছে কি। ইনতাফি মালুম। যদি আপনি বলেন যে আইওয়া আনাফি মালুম, হ্যাঁ আমার জানা আছে। আবার যদি বলেন যে হ্যাঁ সে জানে, তাহলে এভাবে বলতে হবে যে আইওয়া হুয়া মালুম, অথবা এভাবে বলতে পারেন যে আইওয়া হুয়া ফি মালুম মানে হচ্ছে কি হ্যাঁ তার জানা আছে, তাহার বা তার জানা আছে। তুমি কি বলছো? ইনতা এস গোল। ইনতা মানে হচ্ছে তুমি, এস গোল মানে হচ্ছে কি বলছো। ইনতা এস গোল, তুমি কি বলছো। আমি শুনি নাই। আনা মাফে ইসমাহ। আনা মানে হচ্ছে আমি, মাফে ইসমাহ মানে হচ্ছে শুনি নাই, মাফি ইসমা মানে শুনি নাই। আনা মা ইসমা এভাবে বলতে পারেন, মানে হচ্ছে আমি শুনিনি বা শুনি নাই। তোমার কি সমস্যা? ইনতা এস মুশকিলা। ইনতা এস মুশকিলা, তোমার কি সমস্যা। ইনতা এস মুশকিলা। তোমার কি লাগবে? ইনতা এস আবগা। ইনতা এস আবগা মানে হচ্ছে তোমার কি লাগবে। তুমি এখানে বসো। ইনতা এজলিস হেনা। ইনতা এজলিস হেনা মানে হচ্ছে তুমি এখানে বসো অথবা আপনি এখানে বসুন। আমি এখানে নতুন। আনা জেদিদ হেনা। আনা জেদিদ হেনা মানে হচ্ছে কি আমি এখানে নতুন। আমি অপেক্ষা করছি। আনা সউই ইন্তজার। আনা সউই ইন্তজার মানে হচ্ছে কি আমি অপেক্ষা করছি। কোম্পানির লোক আসবে। ইজি নফর শরিকা, অথবা এভাবে বলতে পারেন ইজি নফর মিন শরিকা মানে হচ্ছে কি কোম্পানি থেকে লোক আসবে। ইজি নফর মিন শরিকা। তোমার গাড়ি লাগবে। ইনতা আবগা সৈয়ারাহ। ইনতা আবগা সৈয়ারাহ মানে হচ্ছে কি তোমার গাড়ি লাগবে।
তোমার কোম্পানি কোথায়? ওয়েন শরিকা ইনতা। ওয়েন শরিকা ইনতা মানে হচ্ছে কি তোমার কোম্পানি কোথায়। ওয়েন শরিকা হাগ্গাকে, এভাবেও বলতে পারেন। কতজন লোক আছে? কাম নফর মৌজুদ। কাম নফর মৌজুদ মানে হচ্ছে কতজন লোক আছে। সবাই চুপ থাকো। কুল্লু নফর উস্কুত। কুল্লু নফর উস্কুত মানে হচ্ছে কি সবাই চুপ থাকো। কুল্লু নফর উস্কুত। এটা আমার। হাদা হাগ্গি। হাদা হাগ্গি মানে হচ্ছে এটা আমার। হাদা হাগ্গি মিন যদি বলে তাহলে হবে এটা কার। তুমি কোথায় যাও? ইনতা ওয়েন রহ। ইনতা ওয়েন রহ, তুমি কোথায় যাও। তোমার কাজ লাগবে? এনতা আবগা সগল। ইনতা আবগা সগল মানে হচ্ছে তোমার কি কাজ লাগবে। ইনতা আবগা সগল। তুমি কাল এসো। ইনতা তাল বকরা। ইনতা তাল বকরা মানে হচ্ছে কি তুমি কাল এসো। আজ অফিস বন্ধ। আলিয়ম মক্তব সাক্কার। আলিয়ম মানে হচ্ছে আজ, মক্তব মানে হচ্ছে অফিস, সাক্কার মানে হচ্ছে বন্ধ। আজ ছুটি আছে। আলিয়ম ফি ইজাজা। আলিয়ম ফি ইজাজা মানে আজ ছুটি আছে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে, কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।